দেখেন কি কবুতর এটা,
ব্লু বার বুদাপেস্ট কালদম, পাকিস্তানি কালদম ভাই।
কালদম। এটা কোন দেশি? এটা কি কবুতর?
প্রিন্স কামাগা। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো দমের একটা সবজি মুসালদম।
তেরো লেজের দুইটা মাদি যারা নিবেন, সাপচিলা মাদিটা অরেঞ্জ কালারের এই মাদিটা একেবারে ফ্রি পাবেন। আর চোখের সবজি রেসার নর না মাদি, এটা
দেখছেন চোখের ভিতরে কোনো সাদা দানা খুঁজে পাইতেছেন?
পাকিস্তানি ট্যাগ লাগানো কিন্তু আছে দর্শক। এই ট্যাগগুলা কিন্তু বাংলাদেশে নাই, এগুলা পাকিস্তানি ট্যাগ লাগানো। কি কবুতর এটা?
একশো আঠাইশ রয়্যাল টেডি,
একশো পুরো ভয়ঙ্কর একটা নট, সেকেন্ডে মাইল পার।
সেকেন্ডে মাইল পার ভাই,
এই নটটা যারা নেবেন, এই অ্যালমন্ড রেসার নটটা একেবারে দর্শক তিন জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ যারা নেবেন, এক জোড়া বুদাপেস্ট ফ্যাট কবুতর এক জোড়া একেবারে।
ফ্রি, সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে সবার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
কবুতর দেখে তো আজকে পুরো মন ভরে যেতেছে।
কালারিং গিরিবাজ, হাই ফ্লায়ার, বুদাপেস্ট, টেডি, রেসার, কি লাগবে ভাই? সব সব আছে ভাই।
সব আছে আজকে, কিন্তু সব আছে দর্শক, যার যেটা লাগে শুধু লুফে নিবেন আজকে। তো রিয়াদ ভাই, আজকে কি হাই ফ্লায়ার কবুতর কি যেগুলো আছে এগুলা কি কোয়ালিটি কিরকম?
জি ভাই, কোয়ালিটি একশো একশো ভাই। এইটা আমার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, দামটা ফিক্সড হান্ড্রেড হান্ড্রেড, সাথে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে হান্ড্রেড হান্ড্রেড।
এক দামটা ফিক্সড।
ডেলিভারি চার্জ ব্যতীত কোনো কবুতর বিক্রিত না ভাই।
আচ্ছা, আপনার mobile number, location?
Narayanganj, Rupganj, Gazi Setu, mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোই খোলা আছে ভাই।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, এটা কি কবুতর?
জি ভাই, প্রিন্স কামাগার,
প্রিন্স কামারগার। দর্শক, প্রথমেই আমরা কিন্তু পাকিস্তানি কবুতর দিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, জাস্ট জাস্ট ওয়াও দর্শক, স্ট্যান্ডিং গেট আপটা দেখছেন কবুতরটার, মাশাআল্লাহ কি সুন্দর।
সকাল সন্ধ্যা গ্যারান্টি ভাই, সকাল সন্ধ্যা।
নর না মাদি এটা?
নর, সিঙ্গেল নর ভাই।
এত সুন্দর স্ট্যান্ডিং গেট আপ একটা পাকিস্তানি প্রিন্স কামারগার একটা নর কবুতর। কত চাচ্ছেন এই নটটা?
এই নটটা একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
একদম
যান আজকের জন্য বারোশো পঞ্চাশ টাকা, যান বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। দর্শক মাত্র বারোশো টাকা হলে দর্শক এত সুন্দর একদম টকটকা লাল চোখের একটা প্রিন্স কামারগার, একদম পেন্সিলের মতো চিকন, আর স্ট্যান্ডিং গেট আপটা তো দেখছেনই। যারা রবিডের পাকিস্তানি কবুতর নিতে চাচ্ছেন এই নটটা নিতে পারেন, মাত্র বারোশো টাকা।
জি ভাই, দানা খুঁজে পান ভাই,
রিয়াদ ভাই, একেবারে ক্রিম চোখের দর্শক, একদম ক্রিম চোখের। বাচ্চা খাওয়াইছে নাকি? ঠোঁটটা ভেজা, ঠোঁটটা কিন্তু সকাল সন্ধ্যা উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন।
বাচ্চা খাওয়ানো ভাই, সকাল সন্ধ্যা উড়ার গ্যারান্টি ভাই।
কি কবুতর এটা?
সাকি টেডি বাঁধি
সাকি টেডি একটা মাদি কবুতর।
কবুতরের দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ দেখেন।
দর্শক একেবারে ক্রিম চোখের, খুবই ছটফটে, অনেক লম্বা কবুতরটা কিন্তু, যেমন চিকন ঠোঁটটাও একদম শুয়ের মতো এবং অনেক লম্বা একটা মাদি। স্ট্যান্ডিং গেট আপটা দেখছেন, বাচ্চা খাওয়ানো একটা মাদি কবুতর। কত চাচ্ছেন এই মাদিটা? সাকি টেডি, সাকি টেডি মাদি একদম পনেরোশো,
মাদিটা একদম পনেরোশো ভাই, সাকি টেডি মাদিটা যান, এটাও বারোশো টাকা করে দিলাম ভাই, যান বারোশো টাকা।
বারোশো টাকা। দর্শক মাত্র বারোশো টাকা হলে সাকি টেডি মাদিটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। চোখে কোনো লাল দানা নাই, একেবারে ক্রিম চোখের একটা মাদি কবুতর, খুবই ছটফটে একটা মাদি। এটা কি রিয়াদ ভাই?
সবজি মুসাল দম,
সবজি মুসালদম, একেবারে ফুল ফ্রেশ
ফুল ফ্রেশ, দম দেখবেন না ভাই, দম
লেজ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
তেরো লেজের
তেরো দমের একটা সবজি মুসালদম চুইঠাল মাদি, ফুল ফ্রেশ, কোন কোনো মিসমার্ক নেই, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, ডিম বাচ্চা ওকে।
হান্ড্রেড। দর্শক তেরো দমের সবজি মুসালদম চুইঠাল মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি কবুতর। মাদিটা কিন্তু উড়াতেও পারবেন, দেখেন মাদিটার চোখটা খুব সুন্দর। কত চাচ্ছেন এই মাদিটা?
একদম পনেরোশো টাকা ভাই মাদিটা, একদম পনেরোশো,
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা দর্শক। সবজি চুইঠাল তেরো দমের একটা মুসালদম মাদি কবুতর, কি সুন্দর মাশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
এটা কি দিলেন আবার?
চুইঠাল অরেঞ্জ চিলা মাদি,
চুইঠাল অরেঞ্জ চিলা একটা মাদি কবুতর,
ফুল লেপা ভাই, বডির নিচেও সাদা নাই ভাই,
কোনো সাদা টাদা না, একদম ফুল অরেঞ্জ,
ফুল অরেঞ্জ লেপা ছিল একটা মাদি কবুতর, ঝোপ্পা উজালা চুইঠাল মাদি।
ঝোপ্পা মুজোওয়ালা চুইঠাল একটা মাদি কবুতর দর্শক। এই মাদিটাও কিন্তু অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক। যারা অরেঞ্জ চিলা চুইঠাল মাদি খুঁজতেছেন পাচ্ছেন না, এই যে রিয়াদ ভাইয়ের কাছে চলে আসছে। যারা সবজি মুসালদম তেরো দমের চুইঠাল মাদি খুঁজছেন, এটাও কিন্তু চলে আসছে। কোন মাদিটা? এই মাদিটা কত চান?
এই মাদিটাও পনেরোশো ভাই, সেম।
দুইটা একসাথে নিলে
দুইটা একসাথে নিলে আজকের জন্য জান একটা ডিসকাউন্ট দিয়ে দিবে।
একটা ডিসকাউন্ট তো অবশ্যই দরকার আছে, একটা ডিসকাউন্ট করে দেন আমাদের। দর্শক খুবই সুন্দর একটা মাদি কবুতর, যাদের ভালো লাগে তারা কালেকশন করতে পারেন এই মাদিটা।
এই দুইটা মাদি নিলে এই সাপচিরা
একদম পাথর চোখ,
একদম পাথর চোখ, বুট ঠোঁটের চট বানের, লেজ সম্পূর্ণ কালো ভাই, এই যে লেজ গোলা, এই যে এই মাদিটা ফ্রি, একেবারে ফ্রি
হুম একদম কালো দর্শক। এই মা একেবারে ফ্রি, একেবারে ফ্রি দর্শক। সবজি মুসালদম চুইঠাল এবং চিলা অরেঞ্জ চিলা চুইঠাল দুইটা মাদি যারা নেবেন, সাপচিলা মাদিটা অরেঞ্জ কালারের এই মাদিটা একেবারে ফ্রি পাবে।
ফ্রি। কিন্তু সিঙ্গেল নিলে ভাই পনেরোশো টাকায় দিতে হবে ভাই, দশ টাকা কম দিতেছে, পঞ্চাশ টাকা একশো টাকা কম দিতেছে, হবে না।
আর দুইটা নিলে মাত্র তিন হাজার, সাথে ফ্রি।
এই মাদিটা ফ্রি
এই চিলাটা তো কত জানো চাইলেন?
পনেরোশো, পনেরোশো
এটা পনেরোশো। দুইটা নিলে সাপচিলা মাদি একেবারে ফ্রি দিবেন দর্শক।
একেবারে ফ্রি,
দুই পিস মাদি নিলে কিন্তু এক পিস মাদি একেবারে ফ্রি পাচ্ছেন।
ফ্রি।
রিয়াদ ভাই, এই কবুতর তো একশো একশো রে ভাই, একশো একশো একটা কবুতর।
জি ভাই,
কি কবুতর এটা?
সবজি রেসার
সবজি রেসার। চোখটা একটু দেখান, একেবারে আনার চোখের, একদম আনার চোখের সবজি রেসার।
কবুতর দেখছেন,
নর না মাদি এটা?
চোখের ভিতরে কোনো সাদা দানা খুঁজে পাইতেছেন? জুম করে দেখেন পারলে সাদা জায়গা,
এক একদম লাল টকটকা দর্শক দেখেন, একদম রক্ত লাল যেটারে বলে।
এই যে এর ফেদার, ঠিক আছে,
হুম অনেক সুন্দর একটা মাদি কবুতর, সবজি রেস মাদি না এটা নর।
নর, এই যে তার ব্যালেন্স,
এই যে ব্যালেন্সটা দেখেন দর্শক, সবজি রেসার আনার চোখের,
আর এই যে তার ক্লাবের নাম বিআরপিএফসি।
বিআরপিএফসি ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের সবজি রেসার একটা নর কবুতর দর্শক।
জি
গলা হাইট টাইট দেখেন কিভাবে দাঁড়াইছে, একদম ওভারলাইট কালারের, একেবারে ওভারলাইট কালারের সবজি রেসার আনার চোখের একটা নর কবুতর।
জি,
কত চাচ্ছেন এই নরটা আজকে?
সেকেন্ডে মাইল গুনা কবুতর ভাই, যদি ছাড়া পায় তাহলে গায়েব।
গায়েব না?
গায়ে সেকেন্ডে মাইল পার।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা নর কবুতর। কত চান নটটা?
নটটা একদম আজকের জন্য দুই হাজার টাকা ভাই, একদম একদম দুই হাজার।
একদম দুই হাজার।
যান সাথে একটা গিফট দিয়ে দিবে, অ্যালমন্ড রেসার, এই নটটা ফ্রি, একেবারে ফ্রি।
অ্যালমন্ড রেসার একেবারে ফ্রি। দর্শক সবজি রেসার নটটা যারা নেবেন, অ্যালমন্ড রেসার নটটা একেবারে ফ্রি পাবেন, পুরা ফুল অ্যালমন্ড একদম। এটা কো অ্যালমন্ড না?
জি,
কো অ্যালমন্ড নটটা একেবারে ফ্রি পাবেন দর্শক। দেখেন নরে কি ডাকে। আর সবজি রেসার নটটার চোখটা তো দেখছেন, পুরো ভয়ঙ্কর একটা নট, সেকেন্ডে মাইল পার।
সেকেন্ডে মাইল পার ভাই,
এই নটটা যারা নেবেন, এই অ্যালমন্ড রেসার নটটা একেবারে ফ্রি পাবেন।
ফ্রি।
রিয়াদ ভাই, এটা কি কবুতর?
জি ভাই, কবুতর দেখছেন ভাই, আমাদের ঢাকাইয়া গিরিবাজ, ঢাকাইয়া গিরিবাজ ছাড়াছাড়ি করা কবুতর, এবারে সিল খাওয়া কবুতর সব।
ঢাকাইয়া গিরিবাজ। ঢাকাইয়া এবারে সিল খাওয়া কবুতর, সবুজ গলা চটবান।
জি, চটপাট,
দর্শক এগুলো তো হাই ফ্লায়ার কবুতর,
এগুলো হাই প্লেয়ার প্লাস ছাড়াছাড়ি করা কবুতর ভাই।
হাই ফ্লায়ার প্লাস ছাড়াছাড়ি করা কবুতর। দর্শক দেখেন এইবারে সিল খাওয়া কবুতর, যাদের পছন্দ হয় নিতে পারেন, যারা উড়ানোর জন্য নিচ্ছেন। আর বিশেষ করে একটা জিনিস খেয়াল করছেন, গলার হাইটটা দেখছেন কি লম্বা গলার হাইট।
এই আরেকটা জোড়া চটবানের সবুজ গলা কবুতর দেখছেন না,
আরেকটা জোড়া দেখি দেখি এই চোখটা দেখি, এই চোখটা দেখি, চোখটা দেখছেন খালি কবুতরের, কবুতরের চোখ দেখেন খালি, খালি উড়বে খালি এগুলা, এগুলা শুধু উড়বে কবুতরগুলা দেখেন।
পারদ চোখের
দুই জোড়া, আরো এক, আরো এক জোড়া আছে দর্শক, দুই জোড়া পাইলাম কিন্তু আমরা।
দুই জোড়া, আরো এক জোড়া আছে ভাই, আরো এক জোড়া। জি,
দেখেন দুই দুই জোড়া অলরেডি কমপ্লিট, আরেক জোড়া আছে। যারা পাল্লা করার জন্য হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর খুঁজতেছেন, যারা উড়ানোর জন্য হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর খুঁজতেছেন, এগুলা নিতে পারেন। চোখগুলা দেখেন, জোস চোখ। এটা কি
চটবানের আরো এক জোড়া সবুজ গোলাপ,
চটবানের আরো এক জোড়া সবুজ গলা। দর্শক দেখেন কয় জোড়া গেল টোটাল?
তিন জোড়া
তিন জোড়া। দর্শক দেখেন টোটাল তিন জোড়া পাচ্ছি একবারে, মন ভরে উড়াবেন,
কবুতর, ডিম বাচ্চা ছাড়াছাড়ি করা বাদ সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ফ্লাই পর্যন্ত।
সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিবেন।
জি, তিন জোড়া।
টোটাল তিন জোড়া থাকবে। আমি একটা একটা করে চোখ দেখাই দর্শক আপনাদের, একটা একটা করে চোখ দেখাই দিয়ে আপনারা জাস্ট পজ করে আপনি কবুতরগুলোর চোখগুলো দেখে নেবেন। টোটাল তিন জোড়া।
জি,
এই তিন জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে কত চাচ্ছেন?
এখান থেকে এক জোড়া নিবেন বারোশো, দুই জোড়া নিবেন চব্বিশশো, তিন জোড়া নিবেন পঁয়ত্রিশশো।
আচ্ছা,
যারা তিন জোড়া একসাথে নিবে তাদের জন্য স্পেশাল অফার, বুদাপেস্ট ফেটা এই জোড়াটা একেবারে ফ্রি,
বুদাপেস্ট দিয়ে ফেটা এই জোড়াটা একেবারে ফ্রি, একেবারে ফ্রি দর্শক।
একেবারে ফ্রি,
তিন জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ যারা নেবেন, এক জোড়া বুদাপেস্ট ফ্যাট কবুতর এক জোড়া একেবারে ফ্রি পাবেন।
ফ্রি
দাম পড়বে একদম এক রেট পঁয়
পঁয়ত্রিশশো। এক জোড়া নিলে কিন্তু ভাই বারোশোই দিতে হবে ভাই।
এক জোড়া নিলে কিন্তু বারোশো টাকাই লাগবে। তিন জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে নেবেন যারা, এক জোড়া বুদাপেস্ট ফ্যাটের কবুতর একদম উড়াই ফ্রি পাবেন। রিয়াদ ভাই এটা কি দিলেন?
ভাই ট্যাগ লাগানো আছে ভাই, ট্যাগ সহ
এই যে দর্শক পাকিস্তানি ট্যাগ লাগানো কিন্তু আছে দর্শক, এই ট্যাগগুলো কিন্তু বাংলাদেশে নাই, এগুলা পাকিস্তানি ট্যাগ লাগানো। কি কবুতর এটা?
এক আঠাইশ রয়্যাল টেডি।
একশো আঠাইশ নাম্বার রয়্যাল টেডি, একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার দর্শক, একদম ব্রিডিং একটা পেয়ার দর্শক, একশো আঠাইশ নাম্বার রয়্যাল টেডি একটা পেয়ার, কি সুন্দর মাশাআল্লাহ।
জি, ব্রিডিং দেখেন না।
দেখেন একেবারে same to same carbon copy, কোনো উনিশ আর বিশ নাই। দেখেন নটটা হচ্ছে অরিজিনালি পাকিস্তানি ট্যাগ লাগানো আছে না?
জি, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেয়, আজকের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই।
কত চাচ্ছেন এই জোড়াটা? হুম হুম মাত্র তিন হাজার।
জান আজকে আঠাইশশো ভাই, একশো আঠাইশ নাম্বার আঠাইশশো, বাচ্চা বাচ্চা মানুষ পাঁচ হাজার, আমি আঠাইশশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই একশো আঠাইশ নাম্বার।
একশো আঠাইশ নাম্বার রানিং জোড়া,
রানিং জোড়া, ব্রিডিং তো এখানেই দেখাই দিতেছে।
ফ্লাইং গ্যারান্টি দিয়ে দিবেন?
ডিম বাচ্চা ফ্লাইং সকাল সন্ধ্যা গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা ফ্লাইং সকাল সন্ধ্যা উড়ানোর গ্যারান্টি পাবেন দর্শক। একশো আঠাইশ নাম্বার রয়্যাল টেডি এই পেয়ারটা যা নেবেন এক দামে এক রেট মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো।
নটটা কিন্তু পাকিস্তানি ট্যাগ লাগানো আছে দর্শক দেখেন। রিয়াদ ভাই আবার আনার চোখের রেসার, একদম আনার চোখের রেসার কবুতর দর্শক দেখেন, মাক্সি রেসার, আনার চোখের এক জোড়া একটা মাক্সি রেসার, নর নামাদি জোড়া আসবে না, এটা নর নামাদি।
জি ভাই, রেসার, মাক্সি রেসার, জোড়া আসবে ভাই, জোড়া আসবে, জোড়া আসবে। নট, এটা নটটা ভাই, এই যে ব্যালেন্স
যে ব্যালেন্সটা দেখেন দর্শক, মাক্সি রেসার আনার চোখের, একদম হিউজ সাইজ, পুরো জায়ান্ট সাইজের মাক্সি রেসার।
সাইজ দেখেন কবুতরের ভাই, সাইজ
এটা হচ্ছে নর, একদম আনার চোখের, একেবারে আনার চোখের।
বড় জোর গেলে ভাই তিন দিন, বড় জোর ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই,
তিন দিন, তিন দিনের ভিতরে ডিম দিবে। মাদির সাইজ দেখছেন, পুরো জাম্বো সাইজ। মাদিটাও আনার চোখের, মাদিটাও আনার চোখের, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, মাক্সি রেসার দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার।
সব ভাই এই যে
মাদিটা সর্বোচ্চ কতদিন?
বড় জোর তিন দিন থেকে পাঁচ দিন
তিন দিন থেকে পাঁচ দিন এর ভিতরে ডিম দিয়ে দিবে, এর ভিতরে ডিম দিয়ে দিবে দর্শক।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
মাক্সি রেসার একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। যারা রেস করানোর জন্য রেসার খুঁজতেছেন এগুলা নেন, এদের বাচ্চা কাচ্চা আপনারা রেস করতে পারবেন। তো মাক্সি রেসার এই জোড়াটা কত চান ভাই?
এই জোড়াটা নিলে একদম দুই হাজার টাকা ভাই, একদম সদাই বিদায় দুই হাজার।
একদম দুই হাজার।
যান, সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে সবার জন্য এই জোড়াটা ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশে একেবারে ফ্রি।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি দিয়ে দিবেন, একেবারে ফ্রি দর্শক। এই জোড়াটা যারা নেবেন মাত্র পাঁচ দিনের ভিতরে ডিম পাবেন, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। দাম পড়বে একদম এক রেট মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
রিয়াদ ভাই এটা কি সুপার মিলি রেসার নর?
জি ভাই, সুপার মিলি নর, নর
সুপার মিলি রেসার একটা নর কবুতর দর্শক দেখেন, ফ্লাইং করতে করতে পাকটা একদম ঝাঁঝরা বানায় ফেলছে।
ঢাকার ভিতরে ঢাকার বাইরে ভাই বাচ্চা না ছাইরে কবুতর ছাড়তে পারবে না।
দেখেন চোখ দেখেন পুরো খা খা করতেছে দর্শক, চোখটা দেখছেন। এটা মাদি, এটা মাদি কিন্তু দর্শক দেখেন, এই বাবারে বাবা ছাড়ার সাথে সাথে দৌড় দিছে।
মাদি সেম টু সেম।
দেখেন same to same carbon copy একটা পেয়ার সুপার মিলি রেসার, রানিং জোড়া তো না?
জি, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেডে হান্ড্রেড।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি। এদের বাচ্চা কাচ্চা কি টস করাইতে পারবো?
বাচ্চা কাচ্চা আপনি রেস্ট তো করাইতে পারবেন হান্ড্রেডে হান্ড্রেড।
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা যদি আজকের জন্য কোনো ভাই বন্ধু নাই মাত্র তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো, তেরোশো সুপার মিলি রেসার।
মাত্র তেরোশো। সুপার মিলি রেসার, সুপার মিলি রেসার দর্শক আজকে মাত্র তেরোশো টাকা হইলে কিন্তু এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যারা মন ভরে কবুতরের ডিম বাচ্চা নিতে চান এই পেয়ারটা নিতে পারেন দর্শক। একজোড়া গোল্লা কবুতর কিনতে গেলে এখন পনেরোশো দুই হাজার লাগে, সেখানে রিয়াদ ভাই সুপার মিলি রেসার দিয়ে দিল আজকে মাত্র তেরোশো টাকায়।
তেরোশো।
রিয়াদ ভাই একেবারে আনার চোখের নাকটা দেখেন, শেপটা দেখেন, একেবারে ডাউন শেপের কবুতর।
জি ভাই,
কি কবুতর এটা?
মাক্সি রেসার,
মাক্সি রেসার, নর না মাদি?
এটা নর।
মাক্সি রেসার একটা নর কবুতর দর্শক।
এই যে ব্যালেন্স,
আমরা কিন্তু ব্যালেন্স ট্যালেন্স যা আছে সব দেখা দিচ্ছি আপনাদের, শুধু পছন্দ হলে আপনারা কালেকশন করবেন। একদম আনার চোখের এই নটটার মাথাটা দেখছেন, মাথাটা অনেক বড়।
বড় জোর গেলে ভাই পনেরো থেকে বিশ দিন জোড়াটা
কি জোড়াটা পনেরো থেকে বিশ দিন কি ডিম দিতে?
ডিম দিতে।
ডিম দিতে দর্শক দেখেন,
কবুতর ছাড়া যাবে না ভাই, কবুতর রেসার যা দেখাইছি কবুতর ছাড়লে সেকেন্ডে মাইল পার ভাই, সেকেন্ডে মাইল পার।
সেকেন্ডে মাইল পার দর্শক, সেকেন্ডে মাইল পার এক জোড়া মাক্সি রেসার একটা পেয়ার, এটা পনেরো বিশ দিন লাগবে ডিম দিতে।
জি
তবে মাক্সি রেসার পেয়ার এটা হচ্ছে দ্বিতীয় জোড়া, আর ওইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে প্রথম জোড়া আর এটা হচ্ছে দ্বিতীয় জোড়া।
জি, দ্বিতীয় জোড়া, প্রথম জোড়া।
এটা অবশ্যই আপনারা উল্লেখ করে দিবেন প্রথম না দ্বিতীয়। কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে সেম দুই হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
একেবারে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
দশ দর্শক মাক্সি রেসার দ্বিতীয় পেয়ার যারা নেবেন সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পনেরো থেকে বিশ দিন লাগবে।
গ্যারান্টি। জি
রিয়াদ ভাই কালদম তো ডিম নিয়ে বসা, একটা ডিম দিছে, আরেকটা দর্শক এই যেটা মনে হয় আজকেই দিছে, আরেকটা দর্শক একদিন পরেই দিবে।
জি ভাই, এক ডিম দিছে মাত্র ভাই। জি দিবে। জি জি
ডিমটা সব আমরা পাবো?
অবশ্যই, ঢাকার মানে আমার দোকানে আসলে তো হান্ড্রেড হান্ড্রেড ভাই, আমার তো ডিম রেখে কোনো লাভ নাই।
আচ্ছা, ভিডিওর কাছে দেখাবেন দর্শক।
অবশ্যই
লেজ আর কি দেখাবো, লেজ কবুতর নিজেই দেখাইতেছে,
পাকেও কোনো ফাটা টাটা নাই ভাই, ফাটা নাই।
টুটা ফাটা কোনো কিছু নাই, পাখেও কোনো টুটা ফাটা নাই দর্শক। কালদম এটা নর না মাদি?
এটা নটটা ভাই,
এটা নটটা দর্শক। এটা কোন দেশি কালদম?
পাকিস্তানি কালদম ভাই, মানে চিনি কালদম।
পাকিস্তানি কালদম, পাকিস্তানি চিনি কালদম।
এই যে তার মাদি
কোনো রকম টুটা ফাটা নাই দর্শক। একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। যারা কালদম খুঁজতেছেন একেবারে ফুল ফ্রেশ কালদম, এই পেয়ারটা নিতে পারেন। উড়তে পারে কিরকম এগুলা?
ভাই, অনায়াসে পাঁচ থেকে ছয় ঘন্টা উড়াবে।
পাঁচ থেকে ছয় ঘন্টা উড়াবে না?
জি জি,
একটা ডিম তো পারছে। দর্শক যারা ডিম নিবেন অবশ্যই দোকানে চলে আসবেন, দোকানে এসে মন ভরে দেখে শুনে বুঝে তারপরে কবুতরগুলো নিতে পারবেন, সাথে ডিমটাও কিন্তু পাবেন। কত চান এই কালদম পেয়ারটা আজকে পাকিস্তানি?
কালদম এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নেয় আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো একদম সদায় বিদায়, এক রেট
মাত্র একদম এক সদায় বিদায় দর্শক, একদম এক রেট মাত্র পনেরোশো টাকা হইলে এত সুন্দর একেবারে পাকিস্তানি চিনি কালদম এই পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন।
পনেরোশো।
রিয়াদ ভাই আবার পাকিস্তানি,
জি ভাই, আবার পাকিস্তানি, আবার রয়্যাল টেডি ভাই,
আবার পাকিস্তানি, আবার রয়্যাল টেডি। দর্শক দেখেন রয়্যাল টেডি, এটা নর না মাদি?
এটা নর, এই যে ভাই তার মাদি আমার হাতে।
এটা মাদি আপনার হাতে। দর্শক মাদির স্ট্যান্ডিং দেখবেন না, খালি নরের স্ট্যান্ডিং দেখবেন, নর মাদি দুইটার স্ট্যান্ডিংই দেখেন।
পুরাই জোস, তাই মারছে গরম গরম পোজ। দর্শক ডালিম ভাইয়ের, খুলনার ডালিম ভাইয়ের মাদি।
ভাই মাদিটা ডালিম ভাইয়ের মাদি ভাই, খুলনার ডালিম ভাইয়ের মাদি। জি,
দর্শক খুলনার ডালিম ভাইয়ের মাদি কবুতর দেখেন, রয়্যাল টেডি জোড়া, রানিং জোড়া, উড়া উড়ে কিরকম কবুতরগুলা।
রয়্যাল টেডি জোড়া, রানিং জোড়া। এটা উড়া সকাল সন্ধ্যা গ্যারান্টি, ডিমও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
দর্শক স্ট্যান্ডিং দেখছেন কবুতরগুলো, চোখে কোনো রকম লাল দানা নাই। কত চান এই রয়্যাল টেডি পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র তিন হাজার টাকা। জান আজকের জন্য আঠাইশশো টাকা ভাই, জান পঁচিশশো, পঁচিশশো।
আঠাইশশো টাকা, পঁচিশশো, একদম পঁচিশশো।
কোয়ালিটি দেখে কবুতর নেবেন ভাই, আমাকে দেখে নেবেন না।
কোয়ালিটি দেখে তারপরে কবুতর নেবেন দর্শক। রয়্যাল টেডি এই জোড়াটা নেবেন একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
রিয়াদ ভাই কি আসলো এবার?
জি ভাই, রামপুরে নর, এই যে ভাই তার মাদি,
রামপুরি নর না মাদি? এটা এই হচ্ছে তার মাদি, একেবারে রানিং জোড়া,
রানিং জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই।
খালি ঘুরা ঘুরা ডাকে, খালি ঘুরা ঘুরা ডাকে। দর্শক দেখেন রামপুরে একটা জোড়া, তুমি ওদিক ঘুরো। এই যে দেখেন কবুতরটা চোখ দেখেন, যেহেতু ঘুরে না এই পাশেই ঘুরে আছে, চোখটা এই ফাঁকে দেখায় দিই। আর নর তো খালি ঘুরে ঘুরে ডাকতেছে।
ভাই লাস্ট ভিডিওতে কো চার জোড়া রামপুরি মনে করেন যে নিমিষে শেষ হয়ে গেল ভাই, নিমিষে।
নিমেষে শেষ হয়ে গেছে। আজকে কয় জোড়া থাকবে?
এক জোড়া রামপুরি
আজকে মাত্র এক জোড়া রামপুরি থাকবে। দর্শক দেখেন, দেখেন মন ভরে যারা কবুতর নিতে চাচ্ছেন, এই যে দেখেন রামপুরি কবুতর আজকে। এটা উড়ার গ্যারান্টি কতটুকু দিবেন?
ভাই, পাঁচ থেকে ছয় ঘন্টা অনায়াসে ফ্লাই আছে ভাই।
নর তো ফাটায় ফেলতেছে একবারে, পাঁচ থেকে ছয় ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন।
জি, উড়ার গ্যারান্টি ভাই
মন ভরে কবুতর নিবেন, এরকম ডাক দেখে নিবেন। ও জোস তো। কত চান পেয়ারটা?
একদম পনেরোশো ভাই। আমার আমি কম দামে বিক্রি করি ভাই, বিক্রি করছি দেখে আগের ভিডিওতে এই দামে, ভিডিওতে দুই হাজার পঁচিশশো তিন হাজার চাবো এরকম কিছু নাই, একদম পনেরোশো ভাই, হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই।
একদম পনেরোশো। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? হান্ড্রেডে হান্ড্রেড ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন দর্শক। একদম পনেরোশো টাকা হলে রামপুরি এই জোড়াটা।
এক মিনিটের জন্য দাঁড়াইছে ভাই, ছাড়ার পর থেকে এখন পর্যন্ত দাঁড়ানোর কোনো ইয়া দেখছেন?
খুবই অ্যাগ্রেসিভ একটা নর দর্শক, এবং মাদিটাও দেখছেন খুবই অ্যাগ্রেসিভ। কতদিন লাগবে ডিম দিতে?
সর্বোচ্চ দশ দিন, একদম পনেরোশো।
একদম পনেরোশো রামপুরি জোড়া।
জি ভাই, ভাই আমার তো দুই হাত, আপনি এক হাত লাগে একটু চোখটা দেখায় দেন।
ভাই কি দিলেন এটা? দেখেন দর্শক কবুতরটা দেখেন, কি কবুতর এটা?
ব্লু বার বুদাপেস্ট।
Blue bar Hungarian highflyer Budapest.
জি ভাই,
দর্শক এই যে চলে আসছে blue bar Hungarian highflyer Budapest, খুঁজে পাচ্ছেন না, এই যে চলে আসছে। দেখি নটটা আগে ছাড়বেন, নটটা আগে ছাড়বেন দর্শক।
এই যে নটটা,
এই যে দেখেন blue bar Hungarian highflyer Budapest, মন ভরে যারা উড়াবেন আর কিচ্ছু বলার নাই, খালি উড়াইতেই থাকবেন। দেখেন মাদিটা দেখেন, একদম ছোট সাইজের এক জোড়া কবুতর, blue bar Hungarian highflyer Budapest. এগুলো উড়ে কিরকম?
এটা ভাই উড়বে ভাই সাত ঘন্টা অনায়াসে ভাই, ছয় ঘন্টা সাত ঘন্টা অনায়াসে উড়াবে।
সাত ছয় ঘন্টা সাত ঘন্টা অনায়াসে উড়াবে দর্শক।
জি,
Blue bar Hungarian high flyer Budapest, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হান্ড্রেড হান্ড্রেড ভাই।
দর্শক এটা তো সোনার হরিণ। এখন এই সোনার হরিণ আজকে রিয়াদ ভাই কি দেয় সেটাই অবশ্যই দেখবো আমরা। কত চান এই পেয়ারটা ব্লু?
ভাই পঁচিশ হাজার টাকা ভাই।
এত দাম চাইলে তো আমরা নিব না জীবনেও।
ভাই যান একটা শূন্য কেটে দিলাম, মাত্র মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো,
কত? মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো দর্শক, blue bar Hungarian high flyer Budapest, যেখানে এখনো বিক্রি হয় সাত হাজার আট হাজার টাকা, বর্তমানে বুদাপেস্টের বাজারে পুরো আগুন, সেখানে দাম দিল মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো ভাই,
কেমনে পসিবল, কি পসিবল কিছুই বুঝতেছি না। খালি এতটুকু বলবো, যাদের পছন্দ হয়, যাদের বাজেট এগুলো তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ এখনও সোশ্যাল মিডিয়ায় প্রচুর জায়গায়, অনেক জায়গায় সাত আট হাজার বিক্রি হয়। আর আজকে রিয়াদ ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
হান্ড্রেড হান্ড্রেড ভাই, ডিম বাচ্চা উড়া সব গ্যারান্টি ভাই।
কারণ এত কম দামে দিছেন, এত কম দামে দিছেন, এটা ডাউট থাকতেই পারে।
ডাউট হলে রিটার্ন করে দিবেন, টাকা রিটার্ন করে দিব, সমস্যা নাই ভাই। আপনার তো আমি তার আজকে আপনার চ্যানেলে নতুন না ভাই, চ্যানেল শুরু আমারে দিয়ে ভাই।
আচ্ছা, একদম পঁচিশশো, একদম পঁচিশশো দর্শক, blue bar Hungarian high flyer Budapest, মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।
একদম পঁচিশশো
রিয়াদ ভাই কালদম, এটা কোন দেশি?
ভাই। কালদম, পাকিস্তানি কালদম ভাই,
এটাও পাকিস্তানি কালদম। চোখ দেখছেন দর্শক, দেখেন কবুতর দেখেন, লেজও দেখেন, একদম কুচকুচে কালো।
লেজও দেখেন ভাই, ব্ল্যাক,
এটা নর, পাকিস্তানি কালদম।
এটা নর, এই ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, রানিং জোড়া।
সারাদিন ডাকবে ভাই, সারাদিন।
আজকের কবুতরগুলো দেখছেন দর্শক, আজকের প্রতিটা কবুতর কিন্তু খুবই অ্যাগ্রেসিভ। আর ওদিকে দেখেন ব্লুবার বুদাপেস্ট কিন্তু একদম ডাকাডাকি করতেছে, একদম পুরো ব্রিডিং একটা পেয়ার না, একেবারে ব্রিডিং একটা পেয়ার।
জি ভাই।
যাদের পছন্দ হয় তারা কালেকশন করতে পারেন। ব্লুবার বুদাপেস্ট কিন্তু প্রচুর ফ্লাইং করবে, মন ভরে উড়াতে পারবেন। বাজেট যেহেতু কবুতরের দাম যেহেতু কম, তাড়াতাড়ি লুফে নিতে পারেন। আচ্ছা, এবার কালদমে আসি। কালদম উড়ে কিরকম?
ভাই, এটা পাঁচ ঘন্টা প্লাস ফ্লাই আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, উড়ার গ্যারান্টি সবকিছু।
পাঁচ ঘন্টা প্লাস উড়ার গ্যারান্টি দিবেন কিনা বলেন? হ্যাঁ, উড়া ডিম বাচ্চা দুইটাই গ্যারান্টি দিয়ে দিবেন।
জি
কত চান এই কালদম পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। জান ভাই আজকে তেরোশো টাকা, সব কবুতর দিছি কমায়, এটাও দিলাম কমায় আবার তেরোশো টাকা।
তেরোশো টাকা কালদম কবুতর, পাকিস্তানি কালদম দর্শক, মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন।
কালদম কবুতর।
এত সুন্দর একটা পেয়ার। যারা সকাল সন্ধ্যা উড়াতে চান, পাঁচ ছয় ঘন্টা উড়াতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন। রিয়াদ ভাই একেবারে বুটঠোঁট এবং চোখটা কি, আই হায়, চোখটা দেখেন দর্শক, লাল দানা আছে কোনো, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার পাথর চোখের।
কবুতর এই যে ভাই চুপ,
ওরে চোখ কি দর্শক, চোখ দেখেন খালি, চোখ দেখে পুরো ফিদা হয়ে যাবেন।
বডিতে কোনো সাদা আছে ভাই?
কোনো সাদা নেই, একদম অরেঞ্জ, একদম অরেঞ্জ লেপা চিলা একটা নর কবুতর, একদম পাথর চোখের বুট ঠোঁটের।
ফুললি অরেঞ্জ লেপা ছিল একটা নর, বুট ঠোঁটে।
কত চান এই নটটা আজকে?
একদম আজকের জন্য এক হাজার টাকা। যান আটশো টাকা ভাই, যান সাতশো টাকা, সাতশো টাকা,
মাত্র আটশো টাকা, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হইলে কিন্তু এই নটটা কিন্তু আজকে নিতে পারবেন দর্শক। যাদের পছন্দ হয় তারা কালেকশন করে নিতে পারেন, মাত্র সাতশো।
সাতশো।